الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. পারে না কোরআন পড়তে, নাম দিছে আহলে কোরআন। যে একটা কথা আছে না, ওষুধ নাই, বড়ি নাই, গরুর ডাক্তার, পড়া নাই, শোনা নাই, সলিমুদ্দিন মাস্টার। তো আমগো দেশে যত ফেতনা বেরোইছে, এই ফেতনাগুলোর মধ্য থেকে অন্যতম একটা ফেতনা দেখতে পাচ্ছি আহলে কোরআন। এরা কি সত্যি আহলে কোরআন, নাকি ওই ইমরান বিন বশিরদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়? কোনটা? মানে প্রথমত তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ জন্ম দিবে মানুষের মধ্যে, তার পরবর্তীতে কোরআন নিয়ে বিদ্বেষ ছড়াবে। মুনকিরে হাদিস, মুনকিরেনে হাদিস যাদেরকে বলা হয়, হাদিসকে অস্বীকারী, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজা, এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে যারা বাজে ধরনের ট্রল করে, বাজে ধরনের মন্তব্য করে, এদের মধ্যে থেকে দেখতে পাচ্ছি রেজু লোকটাকে, রেজু। <laughs> এই রেজু লোকে মানে প্রত্যেকটা ভিডিও করেছে সে কাটছুপি করে করে। সে নিজেকে দাবি করে আহলে কোরআন, অথচ প্রশংসা করে ইমরান বিন বশিরের। ইমরান বিন বশিররা ব্রাদার রাহুল থেকে উত্তম, ব্রাদার রাহুল থেকে ভালো। কেন? ইমরান বিন বশিরের প্রশংসা তুমি রেজুর মুখে, কারণ কি? কারণ হচ্ছে এই, ইমরান বিন বশির যা পায় সেখান থেকে 50-50 তুমি পাও, এমনটাই তো মনে হচ্ছে। রেজু সাহেব, তোমার ভক্তবৃন্দরা অনেক নামে বেনামে আমার চ্যানেলে এসে ঘোরাফেরা করে যায়। রেজু সাহেবের ভক্তবৃন্দদেরকে বলতে চাই, তোমাদের রেজু মাদ্রাসায় পড়ে নাই, কোরআন পড়তে পারে না, তোমরাও মাদ্রাসায় পড়ো নাই, তো তোমরা কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছ একটু বলবা? হ্যাঁ, তোমাদের এজেন্ডা হচ্ছে ইমরান বিন বশিরের এজেন্ডা।
ইমরান বিন বশির যেই ধাঁচে কাজ করে যাচ্ছে, তোমরাও সেই ধাঁচে কাজ করতে চাচ্ছ। এটা পরিষ্কার করে দিলেই তো হয়। ইমরান বিন বশির নিয়ে এত প্রশংসা, এত গুণকীর্তি, কারণ কি? আজকে দেখলাম ইমরান বিন বশির আর আব্দুল্লাহ আল মাসুদ, কি হাস্যকর কথা। আব্দুল্লাহ আল মাসুদ কয়, যদি শেখ আহমদুল্লাহ সাহেব ডিবেটে হারে তবুও 10 লক্ষ টাকা দিব। আবার ইমরান বিন বশির কইতেছে যে যদি সে, অর্থাৎ এই কি বলে, শেখ আহমদুল্লাহ সাহেব যদি জিতে, কথার ধরন দেখেন, শেখ আহমদুল্লাহ সাহেব যদি জিতেও তবুও 1.5 লক্ষ টাকা দিব, যদি হারে তবুও 10 লক্ষ টাকা দিব। অথচ এই মোট মাথা মোটা ইমরান নিয়ে এতদিন পর্যন্ত কইছে কি, আমি তো ডিবেট করতে চাই না। তাহলে ডিবেট করতে চাস না এতদিন পর্যন্ত কইলি, তো আজকে আবার নতুন সুর ধরছস কেন? জিতে হারে এই সমস্ত কথার মানেটা কি? মানে হচ্ছে, <laughs> আরে 10 লক্ষ টাকা তোরা দিবি আর তোদের সাথে বসবে না। 10 লক্ষ টাকা না বেটা, 10 কোটি বল, 10 কোটি টাকা আরো বেশি। অলরেডি শেখ আহমদুল্লাহ সাহেব গরিব, অসহায়, বন্যার্ত, এরপরে হচ্ছে এই যে জুলাই আগস্টে যত আহত নিহত হয়েছে তাদের বাড়িতে বিলি করেছে। তোদের মতো কয়েক হাজার খরাইত্তাকে, খরাইত্তা ইমরান্না, আব্দুল্লাহ আল মাসুদ, তোদেরকে বলতেছি, সাথে রেজুরেও কইতেছি, তোদের মতো খরাইত্তাদেরকে এই শায়েখ আহমদুল্লাহ সাহেব অনায়াসে লালিত পালিত করতে পারে। শায়েখ আহমদুল্লাহ সাহেবকে 10 লক্ষ টাকা তোরা চ্যালেঞ্জ করছস না? শায়েখ আহমদুল্লাহ সাহেব এই তোদেরকে নিয়ে বসবে, তোদের লেভেল কই আর শায়েখ আহমদুল্লাহ সাহেবের লেভেলটা কই? একটু বুঝা শুনে কথা কইবি। বুঝস নাই তোরা নাকি মাদ্রাসায় পড়ছস, মুক্তাজায় হাল বুঝস নাই? এই ইমরান না আব্দুল্লাহ আল মাসুদরা, তোদেরকে জিজ্ঞেস করতেছি, মুক্তাজায় হাল বুঝস না? কার সাথে কাকে তুলনা করতে আহস? ও, মনে করছস যে ভিডিও কইরা তারপরে আসাদ নূরের কাছে পাঠাবি আর এডিট করে দিবে আর সুন্দর দেখা যাইব, বাস বক বক কতক্ষণ করবি। এই শেখ আহমদুল্লাহ সাহেবের সাথে বসার মতো যোগ্যতা তোদের নাই। এটা শেখ আহমদুল্লাহ সাহেব খুব ভালো করে জানে। এই জন্য তো অনেক আগে তোদেরকে তুলনা করে দিছেন, তোরা হচ্ছিস শ্রীপুরী ট্যাবলেট বিক্রেতার মতো, অষ্টধাতুর আংটি বিক্রেতা ব্যক্তির ন্যায়। দাদা ভাই, একটা আংটি নিয়ে যান।
তো এই শেখ আহমদুল্লাহ সাহেব তোদের সাথে বসবে কেন? তোদের কি যোগ্যতাটা আছে বল? তারপরে হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব তোদের সাথে বসবে কোন কারণে, কোন দুঃখে ক? তোর যদি এতই জানা বোঝার চুলকানি থাকতো, চুলকানি বলতেছি, এটা চুলকানি, জানা বোঝার চুলকানি, তাহলে তুই দেশে থাকতে গোপনে প্রকাশ্যে যেমনি হোক শেখ আহমদুল্লাহ সাহেবের সাথে দেখা করতি, আবু তোহা আদনানের সাথে দেখা করতি, দেখা করে জিজ্ঞেস করতি, ও মা তোমার অনলাইনে বসতে হবে, অফলাইনে হলে হবে না। তুমি কি চাচ্ছ মানুষ জানে না, তোমরা কি চাও সেটা মানুষ খুব ভালো করে জানে। তো আমি আবারও লাইভে আসছি। আমার ওই আপনার কি বলে ওই যে স্টিম ইয়ার্ড, সেই স্টিম ইয়ার্ডে আবার একটু সমস্যা হচ্ছে, আবার আমরা সেখানে শুরু করবো ইনশাল্লাহ। তো দেখলাম যে ইমরান বিন বশির আর আবদুল্লাহ আল মাসুদ কথোপকথন করছে। শেখ আহমদুল্লাহ সাহেব ওনাদের সাথে বসবে, শেখ আহমদুল্লাহ সাহেবদের সাথে বসবে, কিন্তু আমরা যারা বসতে চাই আমাদের সাথে ইমরানরা বসবে না। আমাদের সাথেই বস না তুই, তোর শিক্ষাগত যোগ্যতা কি একটু দেখি। ইমরান বিন বশির, ওই যে তুই বললি তুই দাওরায় হাদিস পাশ করেছিস, তাও নাকি জাইদ জিদ্দান পেয়েছিস, আর তুই যেই তবলা ঢোল বাজানি শুরু করেছিস জাইদ জিদ্দান পাইয়াই, তুই পড়াশোনা করস নাই, কোনো রকম ওই বছর পরীক্ষা দিছস, জাইদ জিদ্দান পাইছস, রেজাল্ট শিট মানুষকে দেখাইলি, তোর নিবন্ধন আর রোল নাম্বারটা একটু বলে দিতি, আমরা একটু দেখতাম তোর রেজাল্ট কি সত্যি হায়াতুল উলিয়া থেকে আসছে নাকি রেজাল্ট শিট কম্পিউটার দিয়ে বানিয়ে নিয়েছিস। মানে বর্তমান জমানায় তো সবই হয়, হ্যাঁ বর্তমান জমানায় সবই কিন্তু হয়। তো তোরা মানে তোর কথা বলতেছি, তুই যে বললি যে তুই হায়াতুল উলিয়ায় প্রথম নাম্বার স্থান নিয়ে তুই পাশ করেছিস, মানে যেই জিদ্দান হয়েছিস, পোলাপান মুমতাজ হয়, পোলাপান এই কি বলে বাংলাদেশের মধ্যে টপ লেভেলে চলে যায়, সিরিয়াল পায়, তারা এতটা গর্ববোধ করে না। আর তুই জাইয়িদ জিদ্দান হেয়াতে তুই এত গর্ব করলি, লেকিন রেজাল্ট শিটের সত্যতা এখনো পর্যন্ত প্রমাণ করতে পারলি না। তাহলে তুমি কেমন মুফতি গো? কেসে মুফতি হে তু?
তো যাক, যেই ব্যক্তির পড়াশোনা শিক্ষাগতার কোনো ধরনের কোয়ালিটি কোনো বিষয়বস্তু নেই, সেই ব্যক্তিটা যদি বলে যে শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে সে বসবে, ডিবেট করবে, এতদিন পর্যন্ত ডিবেটের কথা বলছে না, যদিও আজকে সে প্রমাণ করে দিয়েছে যে যদি জিতে বা হারে, জিতে বা হারে মানে তুই না এতদিন কইলি ডিবেটে বসবি না, তুই জানতে চাস, তুই শিখতে চাস, তাহলে জিতা হারার কথা কেন বললি রে? এই জিনিসগুলো পাবলিক মনে হয় বুঝে না, না? তো আহলে কোরআন নিয়ে আজকে কথা বলতেছিলাম যে পারে না কোরআন তেলাওয়াত করতে, জিন্দিগিতে কোনোদিন মসজিদ বা মক্তবের বারান্দা পর্যন্ত পা দেয় নাই, এই লোকগুলো নিজেকে দাবি করে আহলে কোরআন। এখন আমার মনের মধ্যে এদের নিয়ে একটা প্রশ্ন, এরা কি সত্যিকার অর্থে আহলে কোরআন নাকি জিস রাস্তা সে চল রহি হে ইমরান বিন বশির উসি রাস্তা মে ইন লোক ভি চল রহি হে? যেই রাস্তায় ইমরান বিন বশির চলাফেরা করতেছে সেই রাস্তায় কি এই রেজু নামে লোকটাও চলতেছে কিনা, এটা নিয়েই আমার এখন কথোপকথন। কারণ রেজু কিন্তু ডাইরেক্টলি ভিডিওর মধ্যে বলছে যে ইমরান বিন বশির, মুফতি ইমরান বিন বশির সঠিক, আর বেঠিক হচ্ছে কে? ব্রাদার রাহুল। কারণ ব্রাদার রাহুল কোরআন এবং হাদিসের মাধ্যমে নিজের জীবনকে পরিচালনা করতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনিভাবে আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন সেই আয়াতে কারিমা অনুযায়ী চলতে চায়। মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ আতা আল্লাহ। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। এই আয়াতে কারিমার দিক নির্দেশনা অনুযায়ী মূলত ব্রাদার রাহুল চলতে চায়। এইটা রেজুর কাছে পছন্দ হয়েছে না। কিন্তু ইমরান বিন বশির আল্লাহকে গালমন্দ করে, আল্লাহর রসুলকে গালমন্দ করে, দিন ইসলামকে নিয়ে অবজ্ঞা করে, সেটা কিন্তু ইমরান বিন বশিরের এই বিষয়টা কিন্তু রেজুর কাছে খুব ভালো লাগছে। তো এই সমস্ত রেজু আর বেজু যা আছে এগুলো যে একই ঘাটের মাঝি, এতে কোনো সন্দেহ নাই, একেবারে সুস্পষ্ট। তো এই রেজু বেজুর ফেতনা, রেজু বেজুর আপনার বিভ্রান্তিকর পথ চলা, এটি পাবলিক জনসাধারণ আলহামদুলিল্লাহ জেনে যাচ্ছে, জেনে যাবে, একের পর এক জানবে।
তো এই রেজু বেজু যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলে, সুতরাং এই ব্যক্তিটাকে নিয়ে আমার পক্ষ থেকে কী ধরনের কথোপকথন হতে পারে সেটা বলার অপেক্ষা রাখে না। এজন্য আজকে টাইটেল দিয়েছি, যারা পারে না কোরআন পড়তে তারা নিজেদেরকে দাবি করে আহলে কোরআন। এর মতো মিথ্যুক, এর মতো ধোঁকাবাজ আর প্রতারক পৃথিবীতে আর দ্বিতীয় কেউ হতে পারে, থাকতে পারে? আমার তো মনে হয় না। সুতরাং এই সমস্ত ধোঁকাবাজ, এই সমস্ত প্রতারক যারা, এই সমস্ত প্রতারকদের দাঁত ভাঙা জবাব ইনশাল্লাহ দিয়েই যাব, একের পর এক দিয়ে যাব। যদি এই রেজু বেজুকে জিজ্ঞেস করি, আচ্ছা তুই তো বলস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মানা যাইব না, তাহলে নামাজের ধরন কাইফিয়ত, নামাজের ধরন পদ্ধতি এগুলো কেমনে মানুষ আদায় করবে? ধরন পদ্ধতি কি? কে শিক্ষা দিয়েছে এই ধরন পদ্ধতি? কিভাবে মানুষ নামাজ আদায় করবে? কিভাবে মানুষ রোজা রাখবে? এই সব কিছু সদুত্তর কি কোরআন থেকে দিতে পারবি তোরা? আলতু ফালতু কোন ফেলের জমির কোন দিকে ধাবিত হয় এতটুকু ন্যূনতম সেন্স আর শিক্ষা তোর মধ্যে নাই, আর তুই নিজেকে দাবি করস তুই আহলে কোরআন। কাফেরদের দিকে জমিরের মার্জে ফিরতেছে নাকি মুমিনদের দিকে ফিরতেছে, নাকি আল্লাহ তাআলা জমিরের মার্জে মুতলাকভাবে ইস্তেমাল করেছেন নাকি খাসভাবে ইস্তেমাল করেছেন, কোন আলফাজ কোন অর্থ অর্থায়িত হয়, এতটুকু শিক্ষা দীক্ষা নাই, অথচ নিজেকে দাবি করে আহলে কোরআন। মানে অবাক হয়ে যায় মানুষকে কিভাবে এই সমস্ত রেজু বেজুরা মানুষদেরকে কিভাবে বিভ্রান্ত করতেছে। এই বিভ্রান্তি তোরা না, তোদের আগেও অনেক মানুষ করেছে, কিন্তু ইসলামকে কেউ মিটাই দিতে পারে নাই। ইসলামকে কেউ মিটাই দিতে পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। ইসলাম ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। দিন শেষে তোমাদের মতো রেজু বেজুরাই একটা সময় থাকবে না, উদাও হয়ে যাবে। তোমাদের এই যে গডফাদার সাইদ মোল্লা নিজেকে আহলে কোরআন দাবি করে, সাইদ রে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যেভাবে লাজবাব বানিয়ে ফেলেছিলেন, মানে এই ভিডিওটা তো এখনো পর্যন্ত ইউটিউবে আছে, ঘুরপাক খাচ্ছে।
এরপরে এই আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ছেলে আবদুল্লাহ, আবদুল্লাহ সাহেবের সাথে আরও এক আহলে কোরআনের ফেস the পিপলের মাধ্যমে আলোচনা বা ডিবেট হয়েছিল। সেই ডিবেটেও কিন্তু ওই যে বিদেশে বসে কুতপারে কুতপারে আর কি, ঠিকমতো কোরআনের আয়াত পড়তে পারে না, ঠিকমতো দলিল উপস্থাপন করতে পারে না, সেই ব্যক্তিটা কিন্তু মানে ইচ্ছে মতো চুবানি খেয়েছে। এত এত চুবানি খাওয়ার পরেও তোমাদের হচ্ছে না, এখন তোমরা জ্বলা শুরু করে দিয়েছ। আর সেই জ্বলন থেকেই দেখতে পেয়েছি রেজু সে প্রতিনিয়ত, আমি অবাক হয়ে গেছি আজকে একটা লোকে আমারে আর কি তার লিঙ্ক দিয়েছে, দেখে দিই, আর বাপরে বাপ, এই রেজু প্রত্যেকটা লাইভ প্রোগ্রামিং করে হচ্ছে মানে অন্যের কন্টেন্ট আইনা তারপরে সেখান থেকে সে জবাব দেয়। কেন তুমি তাদের কন্টেন্ট কেন নিয়ে আসছো? তুমি তাদেরকে দাওয়াত দাও, বা তুমি তাদের কাছে যাও, গিয়ে বসো, বসে তারপরে একে অপরে সুরাহা করো, জিজ্ঞাসাবাদ করো। তুমি হাদিস মানো না, তোমার সেই বিষয়বস্তুগুলো উপস্থাপন করো। কিন্তু না, তুমি সেই বিষয়বস্তুগুলো উপস্থাপন না করে তুমি করতেছো কি, একেবারে তুমি মানুষের কন্টেন্টগুলোকে নিয়ে এসে তোমার ডিসপ্লেতে তুমি শো করে শুনতেছো আর বক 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 করতেছো, এবং তোমার সাথে আরও কিছু চালা চামুন্ডা আছে, তারাও তোমার সাথে হাই হেলু করতেছে, তুমি বক্তব্য দিয়ে যাচ্ছ। এগুলো করে কি তুমি মানুষকে সঠিকভাবে বিভ্রান্ত করতে পারবে? মানুষকে সঠিকভাবে বিভ্রান্ত করতে হলে আর একটু ট্যালেন্ট হতে হবে। কোরআনের আয়াত ইমরান বিন বশিরের মতো পড়তে হবে। ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা, এভাবে ইমরান বিন বশির যেমনিভাবে কোরআন পড়ে ঠিক ওরকমভাবে কোরআন পড়তে হবে। তোমাকে যদি আরও মানে মানুষকে বিভ্রান্ত করতে হয় তাহলে আরও ট্যালেন্ট, আরও যোগ্যতা, আরও স্কিল মানে মজবুত করতে হবে। এখন তুমি কোরআনই পড়তে পারো না, আলিফ বাতা সাই উচ্চারণ করতে পারো না, নিজেকে নাম দিয়ে দিছো আহলে কোরআন। এগুলো মানুষ বুঝে, বুঝলা? পাবলিক এগুলো বুঝে। তো এ সমস্ত বিভ্রান্তিকর কথাবার্তা বইলা পাবলিককে আর ধোকা দিতে পারবা না ইনশাআল্লাহ। বাংলাদেশের বর্তমান সময়ের ছাত্ররা তোমাদের এই সমস্ত বিভ্রান্তিকর কথাবার্তার জবাব দেওয়ার জন্য সর্বাত্মক লেগে আছে, একের পর এক জবাব দিয়ে যাচ্ছে। কেউ নাস্তিকদের জবাব দিচ্ছে, কেউ তোমার মতো আহলে কোরআনের জবাব দিচ্ছে।
<laughs> তো এইভাবে একের পর এক আমরা জবাব দিয়ে যাব ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে একটা আছে ইয়ার, ওই কি বলে, হিজবুত তাওহিদ, সেলিম, সেলিম, হিজবুত তাওহিদের সেলিম, এই মানুষে যেরকম ভাবে বিভ্রান্ত করেছে, ধোঁকাবাজি করেছে, প্রতারণার জাল বারংবার বিস্তার করেছে, এখন পারছে না। কেন? কারণ দেশের পরিস্থিতি সেলিম বুঝে ফেলেছে। যদি এখন এইভাবে যদি একের পর এক করতে থাকে, তাহলে তো অবস্থা একেবারে 12টা 13টা বেজে যাবে। এই যে রেজু মিয়া যে আছে, রেজু মিয়া, রেজু মিয়া কিন্তু কোনো কন্টেন্টে বা কোনো ভিডিওতে তার ফেস শো করে নাই। আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক, এই যে আমি শুয়ে পড়ছি, শুয়ে শুয়ে কথা কইতেছি, এই জন্য আমি লাইট অফ করে দিছি, নতুবা আমি ডাইরেক্টলি ক্যামেরায় আসতাম। আমি আসি, আমার অনেক কন্টেন্ট আছে, আমি সরাসরি কন্টেন্ট বানায় আপলোড করি, চেহারা ফেস শো করেই আমি আপলোড করি। তো আমাদের যে একটা সাহস, সেই সাহস অনুযায়ী তোমরা কেন আসতে পারো না? তোমাদের কোনো একটা কন্টেন্ট তো এমন নাই যে তোমাদের ফেসকে তোমরা শো করেছো, বরং এআই থেকে কিছু ছবি কাস্টমাইজ করে বাস সেগুলোকে আপলোড করে দিয়েছো, এআই এর ছবি আপলোড করে দিয়েছো। নিজের মানে একটা রিয়েল বা রিয়েলিটি যে একটা আছে, সেটা তোমাদের চ্যানেল থেকে ফোকাস পায় না। কেন পায় না? তার মানে তোমরা নিজেরাই নিজেদের থেকে দুর্বল, যে তোমরা যা প্রচার প্রসার করছো, এগুলোর ব্যাপারে যদি তোমাদের পরিচিতি মানুষের কাছে চলে যায়, তখন কিন্তু মানুষ তোমাদেরকে আস্ত আস্ত, হ্যাঁ, রাখবে না। এটি তোমরাও জানো যে তোমাদের এই দুই নাম্বারি সিটারি বাটপারিগুলো মানুষ বুঝে ফেলবে। এই জন্য তোমরা ওই এআই থেকে তারপরে আরও বিভিন্নভাবে কাস্টমাইজ করে তোমাদের ছবি, তোমাদের ভিডিও তোমরা আপলোড করে থাকো। কিন্তু আমরা সেগুলো করি না, আমরা রিয়েলিটির সাথে কাজ করার চেষ্টা করি। হ্যাঁ, তো এ সমস্ত এই রেজু আর ইমরান, আব্দুল্লাহ আল মাসুদ, এদের কোয়ালিটি, এদের শিক্ষাগত যোগ্যতা এবং এদের অবস্থান একই জায়গায়। অর্থাৎ এই যে রসুন আছে না, গ্রাম বাংলায় কয়, রসুনের পিছন কিন্তু এক, এক মানে অর্থাৎ সব রসুনের গোড়াগড় কিন্তু এক জায়গায়। তো ঠিক তেমনি এই ইমরান বিন বশির, আব্দুল্লাহ আল মাসুদ, এই রেজু, এদের গোড়াগড়ও কিন্তু এক জায়গায়। হ্যাঁ, এই জন্য আমি বারংবার বলি এবং এখনও বলতেছি, এই রেজু, ইমরান বিন বশির, আব্দুল্লাহ আল মাসুদ এরা কখনোই মানুষকে সঠিক পথের দিকে আহ্বান করবে না বা করে না। এরা সব সময় মানুষকে বিভ্রান্তিকর কথাবার্তা বলার জন্য লাইভ প্রোগ্রামগুলো করে থাকে। এমনকি এরা আমাদের এই ভিডিওতে এসে, কমেন্ট সেকশনে এসে গালমন্দ করে এবং বাজে মন্তব্য করে। এগুলোই হচ্ছে এদের ডিউটি এবং কাজ। অর্থাৎ নিজেরা নিজেদের লাইভ প্রোগ্রামে এসে একের পর এক বিভ্রান্তিকর কথাবার্তা বলবে এবং অন্য ব্যক্তিদের যারা কোরআন হাদিসের কথাবার্তা বলে তাদের লাইভ প্রোগ্রামগুলোতে গিয়ে আবার এই লোকেরাই কিছু লোক পাঠিয়ে দিবে, সেখানে যাও, গিয়ে গালমন্দ করো, গালমন্দ করে তাকে একেবারে লাইভ থেকে বের করে দাও, তার লাইভ প্রোগ্রামটা নষ্ট করে দাও, ইত্যাদি ইত্যাদি করবে। এই হচ্ছে মূলত এদের কাজ। তো যাক, তোমরা তোমাদের কাজ করতেছো, আমরা আমাদের কাজ করে যাব ইনশাআল্লাহ। ইসলাম কারো ধন্না ধরে না, বরং যেই ইসলামকে নিয়ে চ্যালেঞ্জ করেছে সেই ব্যক্তি দিন শেষে পরাজিত হয়েছে। ইসলাম বিজয়ী ছিল, বিজয়ী আছে, বিজয়ী থাকবে ইনশাআল্লাহ।